হযরত আদম আলাইহিসসালামের ইন্তেকালের পর অনেক দিন পেরিয়ে গেছে। শয়তানের ধোকায় মানুষ ধীরে ধীরে মূর্তি পূজা করতে শুরু করেছে। এমন সময় আল্লাহ তাআলা তাদের মাঝে একজন নবী পাঠান, যিনি এক আল্লাহর দাওয়াত দেন, শিরক না করার নসিহত করেন। তার নাম হযরত নুহ আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে তার নামে একটি সূরা আছে এবং ২৮টি সূরায় ৮১টি আয়াতে তার কথা উল্লেখ করা হয়েছে। হযরত নুহ আলাইহি ওয়াসাল্লাম ৯৫০ বছর বেঁচে ছিলেন। এ দীর্ঘ সময়কালে অক্লান্তভাবে তিনি কেবল দাওয়াতি কার্যক্রম চালিয়ে গেছেন। তার কাছে নেই সকাল, নেই বিকেল, নেই দিন, নেই রাত, প্রকাশ্যে কিংবা চুপিসারে তিনি শুধু এ কথাই বলে গেছেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তবু কি তোমরা সাবধান হবে না? কিন্তু কেউ তার দাওয়াতে সাড়া দেয়নি, বরং তার সম্প্রদায়ের লোকেরা কানে আঙ্গুল দিয়ে কিংবা নিজেকে কাপড় দিয়ে আড়াল করে সটকে পড়েছে, তার প্রতি উদ্ধত আচরণ করেছে। এটাই ছিল নিত্যদিনের গল্প। এরপরেও ধৈর্য ধরে তিনি শুধু দাওয়াত দিয়ে গেছেন, সব অবহেলা সয়ে নিয়ে শুধু আল্লাহর কথা বলেছেন। হযরত নুহ আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছিলেন বর্তমান সময়ের ইরাক ও সিরিয়া অঞ্চলে। এর আগে মানুষ কেবল কৃষিকাজ করত, সমাজে মানুষে মানুষে কোনো ভেদাভেদ ছিল না। কিন্তু ওই সময় সমাজ ব্যবস্থা ধীরে ধীরে নগর কেন্দ্রিক হয়ে উঠতে শুরু করে এবং সমাজ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক ভাগে ছিল অভিজাত শ্রেণী, অন্য ভাগে নিম্ন শ্রেণী। অভিজাত শ্রেণীর মানুষ নিম্ন শ্রেণীর মানুষদের প্রতি নানাভাবে জুলুম নির্যাতন করত, তাদের নিচু চোখে দেখত। অভিজাতরা দেখতেই কেবল মানুষ ছিল, তাদের মাঝে মানুষের কোনো গুণই ছিল না। তাদের আচার ব্যবহার আচরণ ছিল জন্তু জানোয়ারের মতো। তারা ওয়াদ, সুয়াদ, ইয়াগুস, ইয়াউক ও নাসর নামে পাঁচটি মূর্তি পূজা করত। হযরত নুহ আলাইহি ওয়াসাল্লাম কাউকে ইসলামের দিকে দাওয়াত দিলে তাদের নেতৃবৃন্দ বলতো, তোমরা মূর্তিদের ত্যাগ করো না। তবুও নুহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশিত কাজ করে যেতেন, মানুষকে এক আল্লাহর ইবাদত করতে বলতেন। কোনোদিন দাওয়াতি কাজ ছেড়ে দেননি তিনি, কখনো নিরাশ হননি। তার অঞ্চলের নেতৃবৃন্দ বলতো, হে নূহ, তুমি যদি বিরত না হও তাহলে পাথর মেরে তোমার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেব।
এরপরেও হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম থেমে যাননি। তিনি উল্টো দোয়া করেন, হে আমার খোদা, হে আমার আল্লাহ, হে আমার প্রভু, তুমি তাদের ক্ষমা করে দাও, তারা বোঝে না। কিন্তু দিনের পর দিন শুধু অত্যাচারের পরিমাণই বাড়তে থাকে। অভিজাত লোকেরা তাদের সন্তানদেরকেও শিখিয়ে দিত কিভাবে নবী ও মুসলমানদের প্রতি জুলুম করতে হবে। নূহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে বললেন, হে আমার প্রতিপালক, তারা তো শুধু আমাকে অমান্য করছে আর অনুসরণ করছে এমন ব্যক্তির যার সম্পদ ও সন্তান সন্ততি দুর্দশা ছাড়া কিছুই বৃদ্ধি করবে না। এক পর্যায়ে আল্লাহ তাআলা ওহী মারফত জানালেন, তোমার কওমের যারা ঈমান এনেছে তারা ছাড়া আর কেউ ঈমান আনবে না। হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম তখন কাতর কণ্ঠে ফরিয়াদ করলেন, হে খোদা, আমাকে সাহায্য করুন, তারা আমাকে মিথ্যাবাদী বলছে। তিনি আরও বললেন, আপনি আমার ও তাদের মাঝে চূড়ান্ত ফয়সালা করে দিন, আমাকে ও মুমিনদেরকে তাদের হাত থেকে রেহাই দিন। একদম শেষে তিনি বদদোয়া করেন, হে আমার রব, পৃথিবীতে বসবাসকারী কাফিরদেরকে একজনকেও আপনি ছাড়বেন না। আপনি যদি তাদেরকে রেহাই দেন তাহলে তারা আপনার বান্দাগুলোকে গোমরাহ করবে আর কেবল পাপাচারী কাফির জন্ম দিতে থাকবে। এরপর আল্লাহ তাআলা তাকে এক বিশাল নৌকা বানাতে বললেন। কিভাবে নৌকা বানাতে হবে আল্লাহ তাআলাই শিখিয়ে দিলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নৌকাটি লম্বায় ছিল 1200 হাত আর পাশে ছিল 600 হাত, উচ্চতা ছিল 30 হাত। তিনতলা বিশিষ্ট নৌকা ছিল। নৌকার একদম নিচের তলায় কীটপতঙ্গ ও জন্তু জানোয়ার ছিল, দোতলায় মানুষ আর তৃতীয় তলায় পাখ পাখালি। এরপর আল্লাহ তাআলা বললেন, যখন আমার নির্দেশ আসবে আর চুলা পানিতে উতলে পড়বে, তখন প্রত্যেক জীবের এক জোড়া করে তোমার পরিবার পরিজন নিয়ে নৌকায় তুলে নেবে। তবে তাদের মধ্যে যাদের বিপক্ষে ডুবে মরার পূর্ব সিদ্ধান্ত হয়ে গেছে তাদের বাদ দিয়ে, আর জালিমদের পক্ষে আমার নিকট আবেদন করো না, তারা বন্যায় ডুবে মরবেই। যেহেতু ওই অঞ্চলে কখনোই বন্যা হয়নি, বছরের বেশিরভাগ সময় খরা থাকত, তাই কাফেরেরা নৌকা নিয়ে হাসি মজাক করত। তারা ঠাট্টা করে বলতো, নূহ এতদিন ছিলে নবী, নবুয়তি ছেড়ে এখন হয়েছ কাঠমিস্ত্রি। অবশেষে নির্দিষ্ট দিন আসে। হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম নারী ও পুরুষ মিলিয়ে ৮০ জন মুমিন এবং পশু পাখি নিয়ে নৌকায় চড়ে বসেন। তার নৌকায় ওঠার পরই আকাশ ভেঙে তুফান শুরু হয়। মাটির নিচ থেকেও পানি উঠতে শুরু করে। দুদিকের পানি মিলে সবচেয়ে উঁচু পাহাড়েও ১৫ হাতের ওপর পানি উঠে যায়। দুনিয়ায় থাকা এমন একজনও কাফির ছিল না যে আল্লাহর এই আযাব থেকে বাঁচতে পেরেছে। বিশাল এই নৌকাটি 150 দিন ভেসে বেড়ায়। তারপর মুহররমের 10 তারিখে জুদি পাহাড়ে নোঙর ফেলে। প্রিয় দর্শক বন্ধুরা, নূহ আলাইহিস সালামের জীবনী বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। এবং আসছে রমজান মাস, রমজান মাসে পবিত্র কালাম শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।